রোজার মাসের ভিতরে তাকায়া দেখবা বাংলাদেশের বাজারের ভিতরে দ্রব্যমূল্য আলু, পেঁয়াজ, রসুন, তেল, চিনি, খেজুর, বুট, ডাল এগুলার গুদামজাত করব। বাজারে মালের সংকট দেখায়া মালগুলাতে সংকট দেখায়া দামের মাল বাড়াই, মালের দাম বাড়াইব, এবার বেশি দামে দামে মাল বিক্রি করব। আপনারা কোন এমন ব্যবসায়িক নামক চোর বাংলাদেশে আছে না না? আহা, এ সোনার বাংলাদেশে সোনার বাংলাদেশ ততদিন আমি শামীম রেজা কইতাম না যতদিন সোনার বাংলাদেশের ছেলেরা সোনার ছেলে না হবে। এ যদি ওজনে কম দিয়ে চুরি করে, মিছা কথা কয়ে ব্যবসা করে, এ সোনার ছেলে হইল কই? এটা লোহা দনা সালি কথা কয় না। আমরা মিলে হিসাব মধ্যে মিলে দিতেছে গা। আমার বাবাজিরা বন্ধুরা, চার নাম্বার হলো জান্নাতের মধু। ওই জান্নাতের মধু কারা পান করবে জানো? বলে হুজুর কারা? আমাদের সমাজে বন্ধু বান্ধব চলাফেরার পথে দেখবেন একজন একজনকে নর্মাল ভাবে গালিগালাজ করে কথা বলে, স্বাভাবিক গালিগালাজ করে কথা বলে, যাও মুখের ফুট, যা তুমুকের ফুট, এমন গালিগালাজ করে কথা বলে। এবং দেখবেন ফায়সা কথা বলে, মিথ্যা কথা বলে। যারা কখনো মিথ্যা কথা বলে নাই, ফায়সা কথা বলে নাই, গালমন্দ করে নাই, তারাই জান্নাতের মধু পান করবে, জান্নাতের মধু। ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই এদের অবস্থা কেমন? বলে এরা ফাসেক, যারা মিথ্যা কথা বলে গালমন্দ করে তারা ফাসেক। আব্বুজি মিথ্যা কথা কইও না রে, গালমন্দ কইও না, এটার কারণে আল্লাহ তাআলার কাছে আটকা পড়ে যাইবা, জিহ্বাটা আগুনের কেসি দিয়া কাটবো। আর যদি গালমন্দ মিথ্যা কথা এগুলা তুমি তোমার কান দিয়া শুনবার লাগা যে জায়গায় গীবত হয় ওই জায়গার মধ্যে বইয়া থাকো, মনে রাখবা গরম সীসা গরম কইরা কইরা তোমার কান ঢালাই করব। তো আমরা সমাজে সবচাইতে গীবতের জায়গা যেটা, এটা হলো চায়ের দোকান। এটার মতো গীবতের জায়গা বাংলাদেশের আর কোনো জায়গার ভিতরে নাই। আব্বাজি যখন দেখবা কোনো দোকানের মধ্যে কেউ কারোর নামে গীবত করে, ওই জায়গায় বৈশা থাইকো না, উল্টা চলে আসবা। কারণ এই গীবত যদি তুমি তোমার কান দিয়া শোনো, তোমার কানের মধ্যে গরম সীসা গরম কইরা একবার তরল কইরা তোমার কান ঢালাই করব, বাঁচতে পারবা না রে, বাঁচতে পারবা না। এবার আপনারা বলেন এমন বাজে কাজ, মন্দ কাজ আমরা সবাই ত্যাগ করার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম বলে নবী গো বুঝতে পারলাম জান্নাতের মধ্যে নদী আছে, কিন্তু নবী ওই জান্নাতে আপনার উম্মতেরা কতদিন থাকবে? কয় জান্নাতে থাকবে খালিদিনা ফিহা আবাদা। কিন্তু আমার আল্লাহ তাআলার ঘোষণা ওই জান্নাতের মধ্যে থাকবে চিরস্থায়ী বাসিন্দা হইয়া। মুসলমান, আমি আমার খুতবার মধ্যে তিনটা আয়াতে কারিমার একটা পরিপূর্ণ, দুইটা খণ্ড বিশেষ আয়াত তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব আপনাদেরকে ধারাবাহিক বোঝানোর জন্য। শুধু ধৈর্য নিয়ে বসবেন, মনোযোগ নিয়ে বসবেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আপনারা বলেন, আল্লাহর কোরআনে যেই কথাগুলো আছে এই প্রত্যেকটা কথাই সত্য কথা, মিথ্যা প্রমাণ করার ক্ষমতা কোনো বাতিল ফেরকার আছে নাকি? কিন্তু মুসলমান সোনার বাংলাদেশ সহ বহির্বিশ্ব অনেক জায়গায় দেখা যায় অনেক নাস্তিকেরা, অনেক মুরতাদেরা আল্লাহর কোরআনের আয়াতকে নিয়ে অস্বীকার করে কথা বলে, আল্লাহর কোরআনকে ব্যঙ্গচিত্র করে, কোরআনের আইনের বিপক্ষে কথা বলে। মনে রাখবেন, বাংলার মুসলমান আপামর জনতা, সুন্নি হন, কওমি হন, জামাতি হন, আপনি যেই দল হন না কেন, কোরআনের মৌলিক বিষয়ে আমরা সবাই এক কাতার। আল্লাহর কোরআন নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, বাংলাদেশে এমন একটা আইন যদি রাষ্ট্রের মধ্যে কায়েম হয়ে যায় যে কোরআনের আইনের বিরুদ্ধে, রসুলের শান মান ইজ্জত আজমতের বিরুদ্ধে কেউ কথা বললে তারে ডাইরেক্ট ফাঁসি দেওয়া হবে। আপনারা বলেন, এমন আইন বাংলার সমাজে বাস্তবায়ন হোক, আমরা চাই কি চাই না? মোহাব্বতের আওয়াজে কোন আমরা চাই কি চাই না? এই যে তাকায় দেখেন, রাখাল রাহা নামক একটা লোক আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর ধরে টানাটানি করেছে। ওই লোকটা আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর ধরে টান দেওয়ার সাথে সাথে বাংলাদেশের আইন মন্ত্রণালয় যদি একটা আইন পাশ হয়ে যাইত, সেই ব্যক্তি নবীজির শান মান ইজ্জতকে নিয়ে কটূক্তি করেছে, তাকে ফাঁসি দেওয়া হবে বাইতুল মুকাররমের সামনে। শুধু একটা নাস্তিক মুরতাদরে মুরতাদরে যদি ফাঁসি দেওয়া হয়, বাংলার জমিনে কোনো নাস্তিক আল্লাহর কোরআন রসুলের ইজ্জত ধরে টানাটানি করতে পারবে না। এবার আপনারা বলেন, এমন নাস্তিকদের শাস্তি হোক, আমরা চাই কি চাই না? আসতে কইছে জোরে কোন, চাই কি চাই না? আসেন আমার বাবারা, ওই কোরআনের শান ও মান আজমতের উপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দুই একটা কথা বোঝানোর জন্য। আমার আল্লাহ তাআলার যে আয়াত আমি তেলাওয়াত করেছি কোরআনুল কারীম থেকে, আল্লাহ তাআলার ঘোষণা, যারা জান্নাতি যারা দুজখী তারা একরকম নয়। আল্লাহ কেন একরকম নয়? আল্লাহ তাআলা বলতেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার বলেন, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম না। জান্নাতীরা যদি সফল কাম হয়, আমরা সবাই জান্নাতীদের কাতারে থাকতে চাই কি চাই না? কারা কারা জান্নাতীদের কাতারে থাকতে চান ডান হাত তোলেন। আল্লাহ সবাইরে কবুল করুক, আমিন কন। হাত তোলে না, দেখছো? জান্নাতীদের কাতারে থাকতে চাই কি চাই না? হাত নামান, আল্লাহ সবাইরে কবুল করেন কোন আমিন। তো জান্নাতীদের দল কোনটা?
নবী আমার কয় মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই পথ আমার পথ, যেই পথ সাহাবায়ে কেরামের পথ, এই পথটা হলো জান্নাতীদের দল। এই পথটার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত যদি জান্নাতি দল হয়, তো আমরা তো জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করা লাগবে। বলে হুজুর কেমনে জান্নাতি হওয়ার চেষ্টা করব? আল্লাহ কোরআনে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমরা কোন কাতারে থাকতে চাই? আসতে কইছে বেটারা, বুঝছে এটা আরো বেশি গরম দিয়ে। মারহাবা। জান্নাতীদের কাতারে থাকতে চাই। আল্লাহ জান্নাতি কারা গো? আমার আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নাল্লাযীনা নিশ্চয় যাহারা আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত নেক আমল করে, এই দুইটা কাজ যারা করে আল্লাহ কয় উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল দুনিয়ার। আপনারা কি এই মাহফিলের প্যান্ডেলটার সামনে যে মিটিংটা করতেছেন ভালো হইতেছে আপনি মনে করতেছেন? খুব খারাপ হচ্ছে। আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ, এরা হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। এবার সাহাবায়ে কেরাম আমার নবীজিরে প্রশ্ন করেন, ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, আপনার কাছে জানতে চাই তাইলে ভালো মানুষদের অবস্থা কেমন হবে? এরা তো মারা যাবে, এরা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা এদের জন্য কি ব্যবস্থা করে রাখছেন? আমার নবী আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে শোনায়া দিতেছে, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলার ঘোষণা, যারা ঈমান আনে এবং নেক আমল করে এদের ঠিকানা হলো আমি আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার প্রদান করব, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে কি পুরস্কার দিব শুনে নাও দুনিয়ার মুসলমানেরা। ওই পুরস্কারের নাম হলো জান্নাতু আদনিন, পুরস্কারের নাম জান্নাতুল আদন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতুল আদন শুধু দিবে না, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল আদনটা দেখতে কেমন? নবী আমার কয়, তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহর কোরআন থেকে ওই জান্নাত এত সুন্দর, এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হয়, নদী। মায়ার নবী গো, ওই নদীটা কি দুনিয়ার সাধারণ নদীর মতো? কয় না রে না, ওই নদীটা হলো জান্নাতের রজব নদী। ওই নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা চার প্রকারের নুরানি পানির ব্যবস্থা করে রাখছে। ওই নদীতে চার প্রকারের পানি থাকবে। ও মুসলমান, বরকতওয়ালা চার প্রকারের পানি আমরা সবাই তো পান করতে চাই। প্রধান বক্তা চলে আসছে, প্রধান মেহমান মাওলানা সোহরাব হোসেন জালালী সাহেব, উনি চলে আসছেন, উনি ঘরে বসছেন। আমার বয়ান শেষ, উনি মাইক ধরবেন। এই সময়গুলো আমি আপনাদেরকে কষ্ট দিব, আপনারা কষ্ট হইব? সন্তানের মতো মনে করে মাফ করে দিবেন। ভাই আমনে এই ঘুরানির পরে আর ঘুরাইয়েন না, কেমন? কারণ আপনার পিছনে যারা মুরব্বী মানুষ দেখেন, এরা চাইলে কিন্তু স্টেজে বইতে পারে, কিন্তু হুজুর দেখে ওয়াজ না হলে মজা লাগে, ঠিক না? আপনারা শুধু আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। আপনার দোয়ায় আমার বয়স কম, আমি এই বয়সের ধারাবাহিকতায় ওয়াজ মাহফিল করতে করতে আমার এখন কুমিল্লায় ছয় ছয়টা মাদ্রাসা, কয়টা? একটা, দুইটা, ছয়টা মাদ্রাসা। আমার মাদ্রাসা এখন এগারোশো সত্তর জন ফলাফল পড়ালেখা করে। আমি কেউর কাছে এক টিয়া ছাইয়া লইয়া যাই না যে আমার মাদ্রাসার লেগে এত টিয়া দেন। দোয়া করবেন না আপনারা? ফলাইনের মা বাপের টিয়া দেয়, দেয় দেয় না যেমন না, কিন্তু আয়ের পরেও তো নিজেদের ভর্তুকি দেওয়া লাগে, লাগে না আব্বা? আপনারা শুধু আমার কষ্ট করে কথাটি শুনবেন। আমার কথা হইলো আপনি আমার কথা দশটা বলবো, কয়টা? দশটা। আটটা কথা ভুল, দুইটা কথা সঠিক। ভুল আটটা মানবেন না সঠিক দুইটা মানবেন? ঠিক আছে না কথা? আমার কথাগুলো শোনেন। আমি ফায়সা কথা কই আমার সময় বেশি নষ্ট করি না, ওয়াজ করি অল্প সময়, চেষ্টা করি ধারাবাহিকভাবে কথাগুলো বলতে। এই পর্যন্ত যে কথা বলছি আপনারা কি কষ্ট হয়েছে কোনো? আমি সেই আপনাদের এখানে যখন বসছি মোটামুটি এক ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ওয়াজের মূল ধারায় আছে কিনা আমি নিজে বুঝি না, তবে আপনারা বোঝেন, আপনারা শ্রোতা, আপনারা বিচার করবেন আমি কি কথা বলে যাচ্ছি। আল্লাহ আমাকে বলার, আপনাদের শ্রবণ করার, শ্রবণ করার পর বক্তা শ্রোতা সবাইকে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দিক। না অস্তে কইছে। জান্নাতের নদীর মধ্যে পানি থাকবে চার প্রকার। এক প্রকারের পানির নাম হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, এক প্রকারের পানিটা হলো কাউসারের পানি। ও মায়ার নবী গো, ওই পানি কারা পান করবে আপনার কাছে জানতে চাই। নবী আমার বলে, ওই পানি তারা পান করবে যারা ঈমান এবং নেক আমল কইরা আল্লাহ নবীর মোহাব্বত বুকের মধ্যে ধারণ কইরা ইন্তেকাল করবে। ইন্তেকালের পর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পানি পান করাবে। দুই নাম্বার একটা পানি আছে, ওই পানিটার নাম হলো শারাবান তাহুরা, পবিত্র পানি। ও আল্লাহ, ওই পবিত্র পানি কারা পান করবে? নবী উত্তর দিয়া দেয়, ওই পবিত্র পানি তো তারা পান করবে যারা কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই। কিন্তু বর্তমান সমাজে এমন অবস্থা হয়ে গেছে সমাজে, যুব সমাজ বলেন, মুরব্বী সমাজ বলেন, গাঞ্জা ইয়াবা মদের কারণে নেশা করতে করতে মানুষ ঘরের কলডি পর্যন্ত রাখতে পারে না, চুরি করে লয়ে জায়গা। এটা মুরব্বী ঠিক আছে, ওই বাজারের ভিতরে তোরা একটু আওয়াজটি বন্ধ করিস রে, আরো দূরে দেওয়ানোর দরকার ছিল। মাহফিল হইলে বাজার হয়, এটা বন্ধ করেন না, একটু দূরে দাও না, এটি না দিলে আবার দেখবেন কয়েকটা আইয়ে না তো মাহফিলে, এটা আইয়ে মাহফিলে ঘুরতো, সনা বুট কিনতো, ছটফটি খেত। তো জান্নাতের সারা তাহুরা তারা পান করবে যারা কোনোদিন নেশা করে নাই। এ যুব সমাজ, এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, এ আমার পর্দানসীনী মা বোনেরা, আপনারা খেয়াল করবেন, এ নেশার সাথে যদি আপনারা জড়িত হন, ইয়াবা বলেন, গাঞ্জা বলেন, ফেন্সিডিল বলেন, যেটাই বলেন না কেন, বলে হুজুর বেশি কিছু খাই না, মাথাটা ঠিক না থাকলে মাঝে মাঝে সিগারেট আঙ্গায় খাই, হুজুর আকিজ বিড়ি আর আবুল বিড়ি আঙ্গায় খাই। ও আব্বা, তুমি এটারে নেশা মনে করো না, কিন্তু আল্লাহর নবী তো কয়, দুনিয়ার জমিনে যদি জাহান্নামী ব্যক্তি দেখতে চাও তাদের দিকে তাকাও যাদের মুখের মধ্যে আগুন। তো এবার আমি তালাশ করে দেখলাম আগুন শুধু বিড়ি খাওয়াই নারীর মুখে আছে, আর কেউ মুখে নাই। এটার দাম যদি আরো বেশিও বাড়ে এইটাই খাইব। কষ্ট হইতেছে আপনারা। আমার সাবজেক্ট হচ্ছে মা বাবার খেদমত আর নারীর পর্দা। মানে আমি দেখছি যে যখন ওয়াজের স্টেপে স্টেজে বইছি, এ ওয়াজ করিন না, এ ওয়াজ শুনুন না, মানুষ নাই। আপনারা যারা আছেন আপনার কাছে এডি করলে আপনার ভাল লাগবে। মোটামুটি আমি ওয়াজ করি সতেরো সাল থেকে, হিসাব করে আছেন নয় বছর হয়ে গেছে ওয়াজ করেছি। তো যা মোটামুটি শ্রোতার চেহারার ভাবভঙ্গি দেখলেই বোঝানোর চেষ্টা করি।
আপনাদের সবার কাছে আমার আবদার, এই জন্য বাবা নেশা কইরো না, নেশার দিকে যাইও না। মনে রাখবা আল্লাহর নবী বলতেছেন তিন ব্যক্তির তিন সময় ঈমান থাকে না। এক নাম্বার নেশাখোর যখন নেশা করে, নেশার ঘোর কাটার পরে কালেমা পড়ার আগ পর্যন্ত তার ঈমান থাকে না। দুই নাম্বার চোর যখন চুরি করে, চুরি করার পরে কালেমা পড়ার আগ পর্যন্ত তার ঈমান থাকে না। আর তিন নাম্বার কোন জিনাখোর যখন জিনা করে, জিনাখোর কালেমা পড়ার আগ পর্যন্ত তার ঈমান ফিরে আসে না। এবার সিদ্ধান্ত তোমার, নেশাখোর নেশা করে কথা সত্য পরে মুসলমানও দাবি করে, কিন্তু কালেমা পড়ে না, পড়ব করতে আর সুযোগ নাই, সময় নাই। আবার চোরে চুরি করে, মুসলমান দাবি করে, চোর আসেনি? আর বহুত রকমের চোর আছে, একটু সামনের দিকে গেলে আপনারা চোরের প্রকারভেদ বুঝবেন। ও বাবা, আমি আপনাদেরকে বয়ানটা শ্রবণ করে যাই, মনে রাখবেন রে বাবা, তাহলে কয় সময় কয় ব্যক্তির ইমান থাকে না? তিন সময় তিন ব্যক্তির ইমান থাকে না। এর মধ্যে চোর, নেশাখোর, জিনাখোর, এ তিন ব্যক্তির তিন কাজের সময় ইমান থাকে না। আবার জান্নাতের তিন নাম্বার পানি, ওই পানি কারা পান করবে? নবী আমার শিখিয়া দে উম্মত, যারা কোনোদিন পরের সম্পদ হরণ করে নাই, মানুষের জমি জমা খায় নাই। বলে হুজুর কেমনে বুঝলাম? দেখবেন মা বাপ মারা যাওয়ার পরে বহুত ভাইয়েরা ভাইয়ের জমি জমি লিয়ে একটা ঝগড়া লেগে জায়গা, বড় ভাই ছোট ভাইয়ের জমি বুঝাইয়া দেয় না। আবার মা বাপ মারা যাওয়ার পরে ভাইয়ের সব সম্পদ ভোগ করে, বোনের সম্পদ বুঝাইয়া দেয় না। আপনারা কোন এমন জমিন চোর আমরা সমাজে আছে না নাই? হ্যাঁ আছে না? এবার জোরে কনে মোটা মোটামুটি বোঝা যায়, মুরব্বী মানুষ না, এলাকার খবর সবই আছে তার কাছে। শুধু এইটা না রে বাবা, ক্ষেতের লাইলা ছিল এক হাত। আমদার যুগের আগে ক্ষেতের লাইলে দিয়া ব্যাঙ্গারি চলতো, ধান আনন্দ যাইতো ব্যাঙ্গারি কইরা। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, গালা কাঁচাইতে কাঁচাইতে এটা রাতের বান বানাই লেছে। হুম, এই সাবধান, আঙ্গুল দিয়ে ইশারা দিও না, আমি বুঝি কোনে থায় না থায়, আমি ওয়াজ কি লেগে ধরছি এটা। আব্বুজিরা আমার গাছ কাটতো যায় মুলার আলিগুলা লইয়া লইয়া গাছের নিচে ঢুকায়, এমন জাতের চোরও আছে। আবার দোকানের মধ্যে ব্যবসা করে মানুষের ওজনে কম দেয়, এমন চোরও আছে, এমন সম্পদ দখলদারি আছে। আবার ক্ষমতার বলে গরিব মানুষের সম্পদ দখল করে, এমন দখলদারও সমাজের মধ্যে আছে না নাই? ওই মানুষগুলা জান্নাতের মধু দুধ পান করতে পারবে না।
আব্বাজিরা রোজার মাসের সামনে আইতাছে, এই রোজার মাসের ভিতরে তাকায়া দেখবা বাংলাদেশের বাজারের ভিতরে দ্রব্যমূল্য আলু, পেঁয়াজ, রসুন, তেল, চিনি, খেজুর, বুট, ডাইল এগুলার গুদামজাত করব। বাজারে মালের সংকট দেখায়া মালগুলাতে সংকট দেখায়া দামের মাল বাড়াই, মালের দাম বাড়াইব, এবার বেশি দামে দামে মাল বিক্রি করব। আপনারা কোন এমন ব্যবসায়িক নামক চোর বাংলাদেশে আছে না না? আহা, এ সোনার বাংলাদেশে সোনার বাংলাদেশ ততদিন আমি শামীম রেজা কইতাম না যতদিন সোনার বাংলাদেশের ছেলেরা সোনার ছেলে না হবে। এ যদি ওজনে কম দিয়ে চুরি করে, মিছা কথা কয়ে ব্যবসা করে, এ সোনার ছেলে হইল কই? এটা লোহা দনা সালি কথা কয় না। আমরা মিলে হিসাব মধ্যে মিলে দিতেছে গা। আমার বাবাজিরা বন্ধুরা, চার নাম্বার হলো জান্নাতের মধু। ওই জান্নাতের মধু কারা পান করবে জানো? বলে হুজুর কারা? আমাদের সমাজে বন্ধু বান্ধব চলাফেরার পথে দেখবেন একজন একজনকে নর্মাল ভাবে গালিগালাজ করে কথা বলে, স্বাভাবিক গালিগালাজ করে কথা বলে, যাও মুখের ফুট, যা তুমুকের ফুট, এমন গালিগালাজ করে কথা বলে। এবং দেখবেন ফায়সা কথা বলে, মিথ্যা কথা বলে। যারা কখনো মিথ্যা কথা বলে নাই, ফায়সা কথা বলে নাই, গালমন্দ করে নাই, তারাই জান্নাতের মধু পান করবে, জান্নাতের মধু। ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই এদের অবস্থা কেমন? বলে এরা ফাসেক, যারা মিথ্যা কথা বলে গালমন্দ করে তারা ফাসেক। আব্বুজি মিথ্যা কথা কইও না রে, গালমন্দ কইও না, এটার কারণে আল্লাহ তাআলার কাছে আটকা পড়ে যাইবা, জিহ্বাটা আগুনের কেসি দিয়া কাটবো। আর যদি গালমন্দ মিথ্যা কথা এগুলা তুমি তোমার কান দিয়া শুনবার লাগা যে জায়গায় গীবত হয় ওই জায়গার মধ্যে বইয়া থাকো, মনে রাখবা গরম সীসা গরম কইরা কইরা তোমার কান ঢালাই করব। তো আমরা সমাজে সবচাইতে গীবতের জায়গা যেটা, এটা হলো চায়ের দোকান। এটার মতো গীবতের জায়গা বাংলাদেশের আর কোনো জায়গার ভিতরে নাই। আব্বাজি যখন দেখবা কোনো দোকানের মধ্যে কেউ কারোর নামে গীবত করে, ওই জায়গায় বৈশা থাইকো না, উল্টা চলে আসবা। কারণ এই গীবত যদি তুমি তোমার কান দিয়া শোনো, তোমার কানের মধ্যে গরম সীসা গরম কইরা একবার তরল কইরা তোমার কান ঢালাই করব, বাঁচতে পারবা না রে, বাঁচতে পারবা না। এবার আপনারা বলেন এমন বাজে কাজ, মন্দ কাজ আমরা সবাই ত্যাগ করার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম বলে নবী গো বুঝতে পারলাম জান্নাতের মধ্যে নদী আছে, কিন্তু নবী ওই জান্নাতে আপনার উম্মতেরা কতদিন থাকবে? কয় জান্নাতে থাকবে খালিদিনা ফিহা আবাদা। কিন্তু আমার আল্লাহ তাআলার ঘোষণা ওই জান্নাতের মধ্যে থাকবে চিরস্থায়ী বাসিন্দা হইয়া। একটা শব্দ যোগ করে দিছে আবাদা, মানে জান্নাতে যে থাকবে জান্নাত থেকে বের হতে চাইবে না। আল্লাহ তারা কারা? আল্লাহ তাআলার ঘোষণা রাদিয়াল্লাহু হুম ওয়া রাদু আন। তারা হইল ওই ব্যক্তি যাদের প্রতি আমার আল্লাহ খুশি এবং যারা আমার আল্লাহর রাজি খুশি করতে পেরেছে, আমার আল্লাহ যাদের প্রতি রাজি খুশি হয়েছে তারাই হইল সেই ব্যক্তি। আল্লাহ ওই ব্যক্তিগুলা কে গো আপনি পরিচয় দেন না। আমার আল্লাহ কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, এরা হলো সেই ব্যক্তি যারা আমার আল্লাহর সব চাইতে বেশি ভয় করে। তো যে ব্যক্তি আল্লাহরে ভয় করে এ ব্যক্তি কোনোদিন পরের হক খায় না, মিশা কয় না, মন্দ কথা কয় না, জমি দখল করে না, সুদও খায় না, গোশও খায় না। এবার কোন আল্লাহরে ভয় করি না, কোনোদিন সুদ খায়নি। আসেনি আপনার এলাকা সুদ করে আছে? আরে আমরা সমাজের মানুষের সুদ করে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, আমরা সমাজের মানুষ এই ঘুষখোর সুদ কুটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব নিয়ে হারাম কর্তিরে দেয়। আমার বুঝে আসে না রে। তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস পড়ে দেখলাম, নবী আমার পনেরো শ্রেণীর মানুষের কথা বলছে, এর মধ্যে আট নাম্বার যেই মানুষের কথা কইছে, নবী কয় কিয়ামতের আগে তোমরা দেখবা এলাকার মানুষ নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিদেরকে সম্মানের জায়গায় নিয়ে বসাইব, নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিদেরকে নেতৃত্বের জায়গায় নিয়ে বসাইব। এরা সম্মান পাওয়ার যোগ্য না, তবুও তারা নেতৃত্বগিরি দেখাইব। আব্বাজি তাকে দেখবা সমাজের দিকে এমন কাজ চলতেছে। আবার এমন অনেক অবস্থা আছে দেখবা মানুষ ডরে ডরে মানুষকে সালাম দিব, দেখবা সামনে দিয়া সালাম দেয়, পিছন দিয়া গোলামের ফুটকে গালি দেয়। আসেনি? এ সুদখোর, ঘুষখোর, হারামখোর এগুলা সমাজে কমই একবার। হুম আছে সুদখোর, অভাব নাই। অনাবার বেড়াইতে সুদ খায় না, বাড়ি বাড়ি বেরিয়ে তারা কিস্তির নাম দিয়া সুদের ব্যবসা করে। ও আব্বু, শুধু বেরিয়ে সুদের ব্যবসা করে না, এলাকায় মানুষ সুদখোর কইব এর লাগে এলাকাতে সুদের টিহা চালে না। ক্ষেত পাথরের জায়গা জমি বেচা ব্যাংকে নিয়ে এককালীন দশ বিশ লাখ টাকা রাখে, নাম দিছে এফডিআর। দশ বিশ লাখ টাকা রাখিয়া দশ বছর পরে ডাবল ডাবল তোলে। এমন ন্যাশনাল সুদখোর বাংলাদেশে আছে না? না। আরেকটা সুদ আপনার বউ আপনার ফার্ম দিয়ে খাবার। হুজুর এটা কোনটা? এটা হইলো আপনার বউ দেখবেন মাঝে মাঝে আপনার কয়, তুমি যে যা কামাই করো সব খরচ করে লাও, আমরা জিফুতের ভবিষ্যৎ কি? তুমি একটা ডিপিএস করো ব্যাংকে। কি এস ডি না, এটা আর কয় না কেউ, কারণ তলে তলে অনেকে কইরা রাখছে। ডিপিএস করো, এটা কইরা তোমার আর একটা সুদের সাথে জড়িত করে। আব্বা আব্বা এটাও সুদ, এমনি না আর কি।
ঘুরাইয়া আসেনি। আচ্ছা বা এই সুদ যারা খায়, ঘুষ যারা খায়, পরের হক মাইরা যারা খায়, আচ্ছা এরা কি বোঝে না? এরা কি আসলে বোঝে না এটা যে গুনার কাম? বুঝে, আসলে বোঝে। আমার নিজের এলাকার এক সুদখোরের কাহিনী বিচার হয়েছে আমার কাছে। আমার আয়া কয়, হুজুর কি তো কাকা বিপদে পড়ে একবার সুদে টিয়া লইছিলাম রে পাঁচ লাখ, প্রতি লাখে বছরে তিরিশ হাজার। কমা তাহলে তো এক বছরে পাঁচ লাখে সুদে দেড় লাখ। হ কাকা, কারণ সুদে আসলে যত বছর গেছে সাড়ে বারো লাখ হইছে। কাকা চিন্তা করলাম আরো এক বছর যদি যায় তাহলে এটা থেকে কত হইব? পনেরো লাখ হইতো না? পনেরো লাখ কাকা। পরে এই চিন্তা করে আমার বাপের দিনে বিড়াটা বেচ্চা লইছি রে। আমি বললাম তোর বাপের দিন না বিড়া বেচ্চা যার থেকে টিয়া লইছি তারা দেখ করলাম ও সুদের উপরে তো টিয়া নিছিলাম ইয়া পাঁচ লাখ টিয়া হয়েছে সাড়ে বারো লাখ।